আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের রাজধানী রিয়াদের সবথেকে আভিজাত্য এলাকা হচ্ছে এটি। এটি হচ্ছে রাজধানী রিয়াদের ওয়ালায়া। আমার পাশে হচ্ছে, ডাইন পাশে হচ্ছে আবদুল্লাহ সিটি। এবং এইদিকে যেই বিল্ডিংগুলো দেখতেছেন, প্রত্যেকটা হোটেল, রেস্টুরেন্ট এবং বিভিন্ন ক্লাব। তো আপনাদেরকে যদি দেখাই, এই জায়গাটি এখন বাজতেছে রাত্রে প্রায় 1টা। হ্যাঁ, একেবারেই জনসমাগম এবং মানুষের অবস্থা দেখেন, হাঁটাহাঁটি করতেছে রাস্তা দিয়ে কিংবা মানুষ আসা যাওয়া করতেছে। এবং এই জায়গাটি হচ্ছে সৌদি আরবের সবথেকে আভিজাত্য এবং এই জায়গাতে আসলে বোঝাই যায় না যে সৌদি আরবে আছেন বলে, কারণ এই জায়গার পরিবেশটা এমনভাবে তারা করে রেখেছে এবং বর্তমান দিনে দিনে যে পরিমাণে ডেভেলপ হচ্ছে, তারই চিত্র হচ্ছে এই জায়গাগুলোতে আসলে বোঝা যায়। তো আপনাদেরকে যদি চার পাঁচটা দেখাই, প্রত্যেকটা এইগুলো হচ্ছে, সবগুলো হচ্ছে বিভিন্ন ক্লাব এবং এদিকে হোটেল, রেস্টুরেন্ট, কফি শপ ইত্যাদি।